চব্বিশ হাজার পাঁচশো সাত।
দশ রাউন্ড গণনার পরে আমাদের কাছে যে যে খবরটা আসছে তাতে দেখা গেছে নিশ্চিত বিজয়ের দিকে এগোচ্ছেন বিজেপি প্রার্থী মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য।
প্রভাস চন্দ্র সরকার তিনশো চুয়াত্তর। বারিন্দ্র কুমার দাস একশো বিরাশি। রাজীব দাস দুশো পনেরো।
প্রায় দুই লাখ বারো হাজার ভোটের ব্যবধানে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের সূর্যকান্ত সরকারের চেয়ে এগিয়ে আছেন।
খাটুশ্যাম বিশ্বাস এক হাজার সাতাশ। অনন্ত মোহন রায় তিনশো তেত্রিশ।
এই মুহূর্তে দশ গণনা দশ রাউন্ডের ভোট গণনা চলছে।
রাজু দাস চারশো একাশি।
তো এই এই যে ভোট গণনা এখন পর্যন্ত যতটুকু হয়েছে তার থেকে আমরা একটা কথা বলতে পারি, নিশ্চিত বিজয়ের দিকে এগোচ্ছেন বিজেপি প্রার্থী।
নোটা এক হাজার তিনশো ষোলো। Count twelve একশো সতেরো বটতলা কনস্টিটুয়েন্সি part one আপনাদের জানিয়ে দিলাম।
বিপরীত দিকে করিমগঞ্জের কথা বলতে গেলে আমরা বলবো, করিমগঞ্জের যে ভোট গণনার যে যেসব খবর আমাদের কাছে আসছে তাতে হাড্ডাহাড্ডি লড়াই চলছে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরী এবং বিজেপি প্রার্থী কৃপানাথ মালার মধ্যে। কিন্তু এই শেষ মুহূর্তের যে খবর আসলো তাতে যেভাবে কংগ্রেস প্রার্থী কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী ভোটে এগিয়ে আছেন, তাতে বিজেপির জন্য একটা কথা বলা যায়, বিজেপির জন্য খারাপ খবর আসছে অন্তত করিমগঞ্জে। কারণ করিমগঞ্জে কংগ্রেস প্রার্থী প্রায় সতেরো হাজার ভোটের ব্যবধানে এই মুহূর্তে আছেন।